আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু এর মুতার যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। গত পর্বে আমরা হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলাহু এর হাজিরের যুদ্ধ সম্পর্কে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। মুতার যুদ্ধ হল জর্ডানের মুতা নামক স্থানে মুসলিম এবং রোমানদের মাঝে সংঘটিত একটি অন্যতম যুদ্ধ। যুদ্ধে মুসলিমরা কৌশলগত জয়লাভ করে। এ যুদ্ধে 12 জন মুসলিম শহীদ হন এবং রোমানদের মধ্যে কত সংখ্যক হতাহত হয়েছিল তার বিবরণ জানা যায়নি। এটি 629 সালের সেপ্টেম্বর মাসে সংঘটিত হয়েছিল। প্রাথমিক ঘটনা। মুতা হল জর্ডানের বালকা এলাকার নিকটবর্তী একটি জনপদ। এই জায়গা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব মাত্র 2 মানজিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় মুসলিমরা যে সকল যুদ্ধে অংশ নিয়েছিল, এ যুদ্ধ তাদের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী ছিল। এ যুদ্ধের ফলেই মুসলমানদের জন্য খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলসমূহ জয়ের পথ খুলে যায়। এটি অষ্টম হিজরির জমাদিউল আউয়াল অর্থাৎ 629 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সংঘটিত হয়। যুদ্ধের কারণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারেস ইবনে উমাইর আল আজদি নামক একজন সাহাবীকে একটি চিঠিসহ তৎকালীন বসরার গভর্নর নিকট প্রেরণ করেন। তখন রোমের কাইসারের গভর্নর সুরাহবিল ইবনে আমর গাসসানি বসরায় গভর্নর হিসাবে নিযুক্ত ছিল। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত দূতকে গ্রেপ্তার করেন এবং শক্ত রশিতে বেঁধে হত্যা করেন। দূত হত্যা সর্বযুগ জঘন্যতম অপরাধ হিসাবে বিবেচিত হতো এবং এটা যুদ্ধ ঘোষণার শামিল ছিল। এ কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত দূতের হত্যার খবর শোনার পরই সেই এলাকায় মোতায়েন করার জন্য সৈন্যের প্রস্তুতির নির্দেশ দেন। নির্দেশ অনুযায়ী 3000 সৈন্যের বিশাল বহর তৈরি হয়। খন্দকের যুদ্ধ ছাড়া ইতিপূর্বে অন্য কোনো যুদ্ধেই মুসলমানরা 3000 সৈন্য সমাবেশ করেনি। সেনানায়কদের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তিনি জায়েদ ইবনে হারেসাকে এই সৈন্যদলের সেনাপতি মনোনীত করেন। এরপর বলেন যে জায়েদ যদি নিহত হন তাহলে জাফর এবং জাফর যদি নিহত হন তাহলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা সেনাপ্রধান নিযুক্ত হবেন। তিনি মুসলিম সেনাবাহিনীর জন্যে সাদা পতাকা তৈরি করে তা জায়েদ ইবনে হারেসার কাছে দেন এবং সৈন্যদলকে এ বলে ওসিয়ত করেন যে হারেস ইবনে উমায়েরের হত্যাকাণ্ডের জায়গায় তারা যেন অবশ্যই আগে স্থানীয় লোকদের ইসলামের দাওয়াত দেন। যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে কোনো যুদ্ধ হবে না এবং যদি ইসলাম গ্রহণ না করে তবে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তাদের সাথে যুদ্ধ করবে। বিশ্বাসঘাতকতা করবে না, খেয়ানত করবে না, কোনো নারী, শিশু, বৃদ্ধ ও গির্জায় অবস্থানকারী দুনিয়া পরিত্যাগকারীকে হত্যা করবে না, খেজুর ও অন্য কোনো গাছ কাটবে না, কোনো অট্টালিকা ধ্বংস করবে না। মুসলিম বাহিনীর রওনা।
মুসলিম বাহিনী রওনা হওয়ার প্রাক্কলে সাধারণ মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনোনীত সেনানায়কদের সালাম এবং বিদায় জানান। সে সময় অন্যতম সেনানায়ক হযরত আবদুল্লাহ ইবনে রওয়াহা কাঁদছিলেন। তাকে এ সময় কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আল্লাহর শপথ, দুনিয়ার প্রতি আকর্ষণ বা তোমাদের সাথে সম্পর্কের কারণে আমি কাঁদছি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল কোরআনের একটি আয়াত তেলাওয়াত করতে শুনে জাহান্নামের ভয়ে আমি কাঁদছি। সেই আয়াত আল্লাহ তাআলা বলেন, অর্থ, এবং তোমাদের প্রত্যেকেই তা অতিক্রম করবে, এটা তোমাদের প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। সূরা মারইয়াম আয়াত ৭১। আমি জানি না যে জাহান্নামের পেশ করার পর ফিরে আসবো কিভাবে। মুসলমানরা বললেন, আল্লাহ তাআলা সালামতির সাথে আপনাদের সঙ্গী হন, আল্লাহ তাআলা আপনাদের হেফাজত করুন এবং গনিমতের মাল সহ আমাদের কাছে ফিরিয়ে আনুন। হযরত আব্দুল্লাহ তখন এই কবিতা আবৃত্তি করেন, রহমানের কাছে মাগফিরাতের জন্যে মগজ বের করা, তলোয়ারের আঘাতের জন্যে বর্ষা নিক্ষেপকারীর হাত, অস্ত্র কলিজা চিরে ফেলা আঘাত করার শক্তি দানের জন্যে সাহায্য চাই আমার কবরে পাশ দিয়ে যারা যারা যাবে যারা, তারা বলবে এই সেই গাজী যাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন এবং যিনি হেদায়েত প্রাপ্ত। মুসলিম সৈন্যরা এরপর রওনা হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানিয়াতুল ওয়াদা পর্যন্ত সেনাদলের সঙ্গে গিয়ে সৈন্যদের বিদায় জানান। মুসলিম বাহিনীর সংকট। উত্তর দিকে অগ্রসর হয়ে মুসলিম সৈন্যরা মাআন নামক এলাকায় পৌঁছলেন। এ স্থান ছিল হেজাজের সাথে সংশ্লিষ্ট জর্ডানি এলাকা। মুসলিম বাহিনী এখানে এসে অবস্থান নেন। মুসলিম গুপ্তচররা এসে খবর দিলেন যে রোমের কাইসার বালকা অঞ্চলের মাআব এলাকায় ১ লাখ রোমান সৈন্য সমাবেশ করে রেখেছে। এছাড়া তাদের পতাকা তলে লাখাম, জাজাম, বলকিন, বাহারা এবং বালা গোত্রের আরও ১ লাখ সৈন্য সমবেত হয়েছিল। উল্লেখিত শেষোক্ত ১ লাখ ছিল আরব গোত্রসমূহের সমন্বিত সেনাদল। মজলিসে শুরার বৈঠক। মুসলমানরা ধারণাই করতে পারেননি যে তারা কোনো দুর্ধর্ষ সেনাদলের সম্মুখীন হবেন। দূরবর্তী এলাকায় তারা সত্যি সংকটজনক অবস্থার সম্মুখীন হলেন। তাদের সামনে এ প্রশ্ন মূর্ত হয়ে দেখা দিল যে তারা কি ৩,০০০ সৈন্যসহ ২ লাখ সৈন্যের সাথে মোকাবেলা করবেন? বিস্মিত চিন্তিত মুসলমানরা ২ রাত পর্যন্ত পরামর্শ করলেন। কেউ কেউ অভিমত প্রকাশ করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি লিখে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হোক, এরপর তিনি হয়তো বাড়তি সৈন্য পাঠাবেন অথবা অন্য কোনো নির্দেশ দিবেন, সেই নির্দেশ তখন পালন করা যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দৃঢ়তার সাথে এ প্রস্তাব প্রত্যাখ্যান করলেন।
তিনি বললেন, হে লোক সকল, আপনারা যা এড়াতে চাইছেন এটাতে সেই শাহাদত যার জন্য আপনারা বেরিয়েছেন। স্মরণ রাখবেন যে শত্রুদের সাথে আমাদের মোকাবেলার মাপকাঠির সৈন্যদল, শক্তি এবং সংখ্যার দিককে নিরিখে বিচার্য নয়। আমরা সেই দিনের জন্যই লড়াই করি যেদিন তারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গৌরবান্বিত করেছেন। কাজেই সামনের দিকে চলুন, আমরা দুইটি কল্যাণের মধ্যে একটি অবশ্যই লাভ করব, হয়তো আমরা জয় লাভ করব অথবা শাহাদত বরণ করে জীবন ধন্য হবে। মুসলিম বাহিনীর অগ্রযাত্রা। মাআন নামক এলাকায় 2 রাত অতিবাহিত করার পর মুসলিম বাহিনী শত্রুদের প্রতি অগ্রসর হলেন। বালকার মাশারেফ নামক জায়গায় তারা হিরক্লিয়াসের সৈন্যদের মুখোমুখি হলেন। শত্রুরা আরও এগিয়ে এলে মুসলমানরা মুতা নামক জায়গায় গিয়ে সমবেত হন। এরপর যুদ্ধের জন্য সৈন্যদের বিন্যস্ত করা হয়। ডান দিকে কেতাবা ইবনে কাতাদা আজরিকে এবং বাম দিকে উবাদা ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করা হয়। সেনানায়কদের শাহাদত। মুতা নামক জায়গায় উভয় দলের মধ্যে সংঘর্ষ বেঁধে অত্যন্ত তিক্ত লড়াই হয়। মাত্র ৩,০০০ মুসলিম সৈন্য ২ লাখ অমুসলিম সৈন্যের সাথে এক অসম যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। বিস্ময়কর ছিল এই যুদ্ধ। দুনিয়ার মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। ইমানের বাহাদুরি চলতে থাকলে এ ধরনের বিস্ময়কর ঘটনাও ঘটে। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাত্র হযরত যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা গ্রহণ করেন। অসাধারণ বীরত্বের পরিচয় দিয়ে তিনি শাহাদত বরণ করেন। এ ধরনের বীরত্ব পরিচয় মুসলমান ব্যতীত অন্য কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায়নি। হযরত জায়েদের শাহাদতের পর পতাকা তুলে নেন হযরত জাফর ইবনে আবু তালেব। তিনি তুলনাহীন বীরত্বের পরিচয় দিয়ে লড়াই করতে থাকেন। তীব্র লড়াইয়ের এক পর্যায়ে তিনি নিজের সাদা কালো ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে পড়ে শত্রুদের উপর আঘাত করতে থাকেন। শত্রুদের আঘাতে তার ডান হাত কেটে গেলে তিনি বাঁ হাত দিয়ে যুদ্ধ শুরু করেন। শাহাদত বরণ করা পর্যন্ত এভাবে পতাকা ধরে রাখেন। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাফে এর মাধ্যমে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা উল্লেখ করেছেন। তিনি বলেন, মুতার যুদ্ধের দিনে হযরত জাফর শহীদ হওয়ার পর আমি তার দেহে আঘাতের চিহ্নগুলো গুনে দেখেছি। তার দেহে তীর ও তলোয়ারে ৫০টি আঘাত ছিল। এসব আঘাতের একটিরও পেছনের দিকে ছিল না। উভয় বর্ণনায় সংখ্যার পার্থক্য রয়েছে। পার্থক্য নিরসন এভাবে করা যায় যে তীরের আঘাতের সংখ্যা সহ ৯০টি। অপর এক বর্ণনায় রয়েছে যে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুতার যুদ্ধে মুসলমানদের সঙ্গে ছিলাম। জাফর ইবনে আবু তালেবকে সন্ধান করে নিহতদের মধ্যে তাকে পেয়ে যাই। তার দেহে বর্ষা ও তীরের ৯০টিরও বেশি আঘাত দেখেছি। আল্লাহর তলোয়ার। হযরত আবদুল্লাহ ইবনে রওয়াহা শাহাদতের পর বনু আজলান গোত্রের সাবেত ইবনে আরকাম একজন সাহাবী গ্রহণ করেন। তিনি বলেন, হে মুসলমানরা, তোমরা উপযুক্ত একজনকে সেনাপতির দায়িত্ব দাও। সাহাবারা সাবেতকেই সেনাপতির দায়িত্ব নিতে বললে তিনি বলেন, আমি এই কাজের উপযুক্ত নই। এরপর সাহাবারা হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সেনাপতি নিযুক্ত করেন। তিনি পতাকা গ্রহণের পর তুমুল যুদ্ধ শুরু হয়। সহিহ বুখারীতে স্বয়ং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে যে মুতার যুদ্ধের দিনে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার হাতে একটি ইয়েমেনি ছোট তলোয়ার অবশিষ্ট ছিল। অপর এক বর্ণনায় তার জবানিতে এভাবে উল্লেখ রয়েছে যে মুতার যুদ্ধের দিনে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার হাতে একটি ইয়েমেনি ছোট তলোয়ার অবশিষ্ট ছিল। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রণক্ষেত্রের খবর লোক মারফত পৌঁছার আগেই ওহির মাধ্যমে পান। তিনি বলেন, জায়েদ পতাকা গ্রহণ করেছিলেন, তিনি শহীদ হন। এরপর জাফর পতাকা গ্রহণ করেছিলেন, তিনি শহীদ হন। এরপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা গ্রহণ করেছিলেন, তিনিও শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখ এ অস্ত্র সজল হয়ে ওঠে। তিনি বলেন, এরপর পতাকা গ্রহণ করেন আল্লাহর তলোয়ার সময়ের মধ্যে একটি তলোয়ার। যুদ্ধের সমাপ্তি। বীরত্ব, বাহাদুরি ও নিবেদিত চিত্রতা সত্ত্বে মুসলমানদের মাত্র ৩,০০০ সৈন্য ২ লাখ অমুসলিম সৈন্যের সামনে টিকে থাকা ছিল এক বিস্ময়কর ঘটনা। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময়ে যে বীরত্বের পরিচয় দেন, ইতিহাসে তার তুলনা খুঁজে পাওয়া যায় না। এ যুদ্ধের পরিণতি সম্পর্কে বর্ণনা সময়ে যথেষ্ট মতভেদ রয়েছে। সকল বর্ণনা পাঠ করার পর জানা যায় যে যুদ্ধের প্রথম দিন শেষ পর্যায়ে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমক সৈন্যদের মোকাবেলায় অবিচল ছিলেন। তিনি সেই সময় এক নতুন যুদ্ধ কৌশলের কথা ভাবছিলেন যাতে রোমানদের প্রভাবিত করা যায়। সেই কৌশলের মাধ্যমে ধীরে ধীরে মুসলমানদের পিছিয়ে নেওয়াই ছিল উদ্দেশ্য। তবে কোনো অবস্থায় রোমানরা যেন ধাওয়া করতে না পারে সেটা লক্ষ্য রাখতে হবে, কেননা রোমানরা ধাওয়া করলে তার কবল থেকে রক্ষা পাওয়া খুবই কঠিন। পরদিন সকালে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাদল রদবদল করে বিন্যস্ত করলেন। ডান দিকের সৈন্যদেরকে বাঁ দিকে এবং বাঁ দিকের সৈন্যদেরকে পেছনে নিয়ে গেলেন। অপর এরূপ আদল বদলে দৃশ্য থেকে শত্রুরা বলাবলি করতে লাগলো যে মুসলমানদের সহায়ক সৈন্য পেয়েছে, তাদের শক্তি পূর্বাপেক্ষা বৃদ্ধি পেয়েছে। সেনা বিন্যাস অদল বদল করে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের ধীরে ধীরে পিছিয়ে নিলেন। রোমান সৈন্যরা মুসলমানদের আক্রমণ করতে এগিয়ে গেল না, কারণ তারা তখন ভাবছিল যে মুসলমানরা ধোঁকা দিচ্ছে, তার মরুপ্রান্তরে নিয়ে পাল্টা হামলা করে পর্যদস্ত করবে। এরূপ চিন্তা করে রোমান সৈন্যরা মুসলমানদের ধাওয়া না করে নিজেদের এলাকায় ফিরে গেল। এদিকে মুসলমানরা পিছাতে পিছাতে মদিনায় গিয়ে পৌঁছলেন। হতাহতের সংখ্যা। মুতার যুদ্ধে ১২ জন মুসলমান শাহাদত বরণ করেন। রোমানদের মধ্যে কত সংখ্যক হতাহত হয়েছে তার বিবরণ জানা যায়নি। তবে যুদ্ধের বিবরণ পাত্রে বোঝা যায় যে তাদের বহু হতাহত হয়েছে, কেননা একমাত্র হযরত খালেদের হাতেই ৯টি তলোয়ার ভেঙেছিল। এতেই শত্রু সৈন্যদের হতাহতের সংখ্যা সহজেই আন্দাজ করা যায়।